দ্রবীভূত হয়। এখন আমরা যখন একটা ওয়াল তৈরি করি, এই ওয়ালটা তৈরি করার পর এটার ভিতরে কিন্তু পানি থাকে। আমরা পানি দিয়ে মর্টার তৈরি করি, দেয়ালটাকে কিউরিংয়ের জন্য পানি দিই। এই সব কিছু পানিটা শোষণ করে এবং এই পানি শোষণ করার পর এই মিনারেলগুলো কিন্তু পানির সাথে দ্রবীভূত হয়ে যায়। তারপর যখন টেম্পারেচার পরে, এটা বাইরের সারফেস হলে সূর্যের তাপমাত্রা পড়তে পারে অথবা রুমের ভিতর যখন টেম্পারেচার থেকে আস্তে আস্তে এই পানিটা কিন্তু বাষ্পে পরিণত হয়ে দেয়াল থেকে আবার শুকায় যায়। কিন্তু যখন শুকায় যেতে থাকে, পানি বাষ্প হয়ে উড়ে গেল, এই মিনারেলগুলো কিন্তু বাষ্পের সাথে উঠতে পারে না। তখন এটা কি হয়, দেয়ালের সারফেসে এরকম আস্তর হিসাবে জমতে থাকে ক্রিস্টালাইজড ফরম্যাটে, যেই জিনিসটাকেই আমরা এই এফ্লোরেসেন্স অথবা নোনা ধরা বলি। এফ্লোরেসেন্সের এই সমাধানের জানার আগে আপনাকে এর টাইপগুলো সম্পর্কে জানতে হবে। সাধারণত তিন রকম এফ্লোরেসেন্স হয়। এফ্লোরেসেন্সের যদি ক্যাটাগরি ভাগ করা যায়, প্রথমটাকে আমরা বলি আর্লি এফ্লোরেসেন্স, যেটা লাইম এবং সল্ট বেস।